ইসরায়েলের হাইফা শহরে অবস্থিত চ্যানেল ফোরটিন লাইভ সম্প্রচারের সদর দপ্তরে মিসাইল হামলা চালিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। এছাড়া ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। শনিবার বাংলাদেশ সময় ভোর ছয়টার দিকে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলার এই খবর দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এছাড়া চ্যানেল ফোরটিনের সম্প্রচার কেন্দ্রে হামলার ভিডিও ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বলে ইরানি সংবাদ মাধ্যম মেহের নিউজের বরাত দিয়ে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী গত সোমবার ইসরায়েলি বাহিনী তেহরানের দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইসলামী প্রজাতন্ত্র ইরান ব্রডকাস্টিং আইআরআইবি এর সদর দপ্তরে হামলা চালায়। এর জবাবে মূলত ইসরায়েলি সংবাদ মাধ্যমটির কার্যালয়ে হামলা চালিয়েছে ইরান। এদিকে ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার কেন্দ্র আইআরআইবিতে ইসরায়েলের ওই হামলাকে মানবাধিকার লঙ্ঘনের জ্বলন্ত উদাহরণ হিসেবে বর্ণনা করেছে তেহরান। তারা দাবি করেছে, এই হামলায় ইসরায়েলি শাসন গোষ্ঠীর অপরাধ প্রবণতা ও আন্তর্জাতিক নীতির প্রতি অবজ্ঞা আবারও প্রমাণ করেছে। তবে ইসরায়েলি হামলার কিছুক্ষণ পরেই আইআরআইবি সদর দপ্তরের কার্যক্রম আবারও স্বাভাবিক হয়ে যায়। এই ঘটনার পর ইরান পাল্টা পদক্ষেপ হিসেবে চ্যানেল ফোরটিনের সম্প্রচার কেন্দ্রে হামলা চালায়, যার ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এদিকে শনিবারও ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এ ব্যাপারে টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইরান থেকে নিক্ষেপিত ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে আইডিএফ। ইতিমধ্যে ইসরায়েলিদের নিরাপদ আশ্রয়ে যেতে বলার পাশাপাশি প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে সতর্ক করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, যেসব এলাকায় ক্ষেপণাস্ত্র আঘাত হানতে পারে বলে ধারণা করা হচ্ছে, সেখানে ইতিমধ্যে সাইরেন বাজতে শুরু করেছে। তবে ইরান থেকে ঠিক কতটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে এবং ইসরায়েলের কোথায় সেগুলো আঘাত হানতে পারে, এই বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছু জানায়নি আইডিএফ।